হ্যালো এভরিওয়ান, তো সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা কোন টপিকের উপর ভিডিও বানাতে যাচ্ছি তা তোমরা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো, আর যারা না বুঝছো তাদের জন্য বলতেছি। তো আজকে ভিডিও টপিকটা হচ্ছে কুলিং ফ্যান নিয়ে। যারা আমার তোমরা বা আমরা যারা ফোনে গেম প্লে করি, আমরা ফোনে বেশিক্ষণ গেম প্লে করলে আমাদের ফোন হিট জেনারেট করে, আর যার ফলে ফোন পারফরমেন্স ড্রপ করে। আমরা যদি আমাদের ফোনকে ঠান্ডা রাখতে পারি তাহলে আমরা ফোন থেকে বেটার পারফরমেন্স পাওয়ার আশা করতে পারি, কারণ ফোন যখন ঠান্ডা থাকে তখন ফোন ভালো পারফরমেন্স দিতে পারে। তাই আমাদের ফোন ঠান্ডা রাখার জন্য আমি সর্বোচ্চ কম দামে মাত্র পাঁচ টাকায় কীভাবে আমি নিজে নিজেই কুলিং ফ্যান ক্রিয়েট করে নিলাম তা তোমরা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করি। তো এটা হচ্ছে আমাদের বানানো সেই কুলিং ফ্যান, যার অ্যামাউন্ট হচ্ছে মাত্র পাঁচ টাকা। ওই পাঁচ টাকা অ্যামাউন্ট আমার জন্য হতে পারে, তোমাদের জন্য না, কারণ আমি একজন ছোটোখাটো মেকানিক। আমাদের একটা মেকানিক্যাল দোকানও আছে, ওই জায়গা থেকে আমি ফ্যান কালেক্ট করছি, তার কালেক্ট করছি, মানে গাম ট্যাপ এগুলো কালেক্ট করে নিয়েছি। তো আমার পাঁচ টাকা কীভাবে খরচ হলো, আমি মাত্র যে চারটা স্ক্রু নিয়েছি, এই চারটা স্ক্রুর দামে নিয়েছি পাঁচ টাকা। এই চারটা স্ক্রু স্ক্রু নিয়ে আমি আমাদের দোকান থেকে ওই যে পুরাতন ফ্যান, মানে নষ্ট করা যায়, মানে নষ্ট পাঁচ থেকে আমি ওটা নিচ্ছি আর কি, নিয়ে বানাইছি। তো আমার মাত্র পাঁচ টাকা খরচ হয়েছে। এই জায়গায় তোমাদের বেশি হতে পারে, কারণ তোমাদের কাছে ফ্যান থাকতে ফ্যান থাকবে না, তার থাকবে না, এগুলো তোমার কিনে নিতে হবে। এই ফ্যান আর তারের দাম কিন্তু এত না যে তুমি কিনতে পারবে না। ফ্যানের দাম নেবো ধরো ষাট টাকার মতো, আর তার নেবো তোমার দশ টাকা বিশ টাকার মতো তার যাইবো। অ্যান্ড এই জায়গায় তোমার সবচেয়ে দামি যে জিনিসটা হলো সেটা হলো অ্যাডাপ্টার। তো এটা হচ্ছে আমার সেই অ্যাডাপ্টার যার সাহায্যে আমি আমার কুলিং ফ্যান ইউজ করে থাকি। তো এটার দামটা একটু বেশি নিতে পারে, তোমরা এটা ব্যবহার না করে মোবাইল ফোনের চার্জার ব্যবহার করতে পারো। নষ্ট মোবাইল ফোনের চার্জার তুমি তার কাইটটা ওইটা থেকে দুইটা তার বার করে তুমি ব্যবহার করতে পারো। তো মূল কথা হচ্ছে এই কুলিং ফ্যান কি আসলেই আমাদের ফোনকে ঠান্ডা রাখতে পারবে বা আমাদের ফোনের পারফরমেন্স বেটার করতে পারবে? তো তোমরা যদি এমন ভাবো যে এই কুলিং ফ্যান তোমাদের ফোন ঠান্ডা করতে পারবে না বা তোমাদের ফোনের পারফরমেন্স বেটার করতে পারবে না, তাহলে আমি ফুললি ফুলভাবে তোমাদেরকে বলতে পারি যে তোমরা এদিক দিয়ে রং আনসার করতেছো, কারণ এই ফ্যানটা আমি নিজে ইউজ করতেছি এবং বেটার পারফরমেন্স ফিল করতে পারতেছি। আমার মানে ফোনের এফপিএস বাইরে যায়, তারপরে তুমি ভালো গেম প্লে করতে পারবা। আর আমাকে যদি রিকমেন্ড করতে বলো যে এই ফ্যান তুমি নিবা বা নিবা না, তাহলে আমি বলবো তুমি কোনো চিন্তা ভাবনা ছাড়াই ফ্যানটা নিতে পারো, কারণ এটা তোমার জন্য অনেক ভালো একটা ডিসিশন হতে পারে। কারণ তুমি যদি এই ফ্যানটা নাও তোমার গেম প্লে অনেকটা ইমপ্রুভ হবে, প্লাস তুমি আগের থেকে ভালো এফপিএস পাইতেছো। তো গাইজ আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। তো আপনাদের ফোন যদি ওভার হিট হয় বা হিট জেনারেট করে ফোনের পারফরমেন্স ড্রপ করে, তাহলে আপনারা এই ফ্যানটি নিতে পারেন। তো এ থেকে আপনারা ভালো পারফরমেন্স পেতে পারেন, কারণ আমি নিজে ইউজ করে বেটার পারফরমেন্স পাই, আপনারাও পাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। অ্যান্ড এরকম ভিডিও আরও পেতে চাইলে বা গেম প্লে দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।